সুদূর বারাণসী থেকে আগত সন্ন্যাসীদের আশীর্বাদ মাথায় নিয়ে শনিবার সকালে ভোট প্রচার শুরু করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। ওই সন্ন্যাসীরা আজ গোঘাটে অরূপবাবুর বাড়িতে হাজির হয়েছিলেন। তাঁদের আশীর্বাদ মাথায় নিয়েই দিন শুরু করেছেন প্রার্থী অরূপকান্তি দিগার। ওই সন্ন্যাসীরা ফিরে যাওয়ার আগে অরূপবাবুর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে গেছেন। অরূপবাবু ভারতের যে প্রান্তেই যাবেন সেখানেই তিনি সম্মান পাবেন। শুধু তাই নয়, ওই সন্ন্যাসীরা আশীর্বাদ করে আরও বলেছেন তিনি অবশ্যই জয় পাবেন, লাখের মাঝে তিনি জিতবেন।
अच्छा अच्छा, अपना शुभ नाम? ओहो दिगर।
ये कृपया महाराज जी की बोल पड़ती है।
ये बेटे चलते चलते मैं आशीर्वाद दे रहा हूँ तुझे, आज के बाद तेरे परिवार के अंदर बेटा कोई असाध रोग, गंभीर बीमारी नहीं आएगी, शरीर भालो रहेगा।
धन्यवाद।
और जब दूसरा मेरा ये कहना है, भारत में कहीं आना कहीं जाना, जब बेटे मान सम्मान मिलेगा।
बोलो बाबा नागा की जय,
और जब तीसरी वाणी बेटी मेरी यही है, जब लाखों में तेरी जीत होगी,
बोलो नागा बाबा की जय। खुश हो गए महाराज, यो कृपया महाराज जी बोल पड़ती है।
जब तेरी विजय होगी, जब बेटा तेरी विजय होगी।
ऐसा ही ये भी आशीर्वाद है महाराज जी।
अब मैं चलता हूँ बेटा।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।